কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন, সহবাসের পর অন্ডকোষ এবং লিঙ্গ ব্যথা হওয়ার কারণ কি? ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন, সহবাসের পর অন্ডকোষ এবং লিঙ্গ ব্যথা হওয়ার কারণ কি? ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন যে সহবাস করার পর অন্ডকোষ, লিঙ্গ ব্যথা হয়, তো এর কারণটা কি? আসলে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়, তবে এটা কিন্তু সাময়িক, এটা কিন্তু দীর্ঘ সময় থাকে না। বিভিন্ন কারণে এই ব্যথাটা কিন্তু হতে পারে, তবে এটা স্থায়ী না। এখন কি কি কারণে সাধারণত এই ব্যথাগুলো হতে পারে, তো সেটা নিয়ে এখন আমি আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে পুরুষরা দীর্ঘ সময় ধরে সহবাসে লিপ্ত থাকে এবং ঘন ঘন সহবাস করে। যেমন প্রথম রাত্রে দুইবার সহবাস করলো, কি শেষ রাত্রে করলো, আবার দিনে করলো, এভাবে ঘন ঘন সহবাস করে। এবং অনেকে দেখা যায় যে যখন সহবাসে যায় দীর্ঘ সময় সময় নিয়ে সহবাস করতে চায়। এখনকার দিনের পুরুষরা দীর্ঘ সময় সহবাস করাকে ক্রেডিট মনে করে এবং তারা যদি সময় দেখা যায় যে 10-15 মিনিট আছে, তারপরে এসে বলে যে আমাকে চিকিৎসা দেন, আমি যেন আধা ঘন্টা 1 ঘন্টা সহবাসে লিপ্ত থাকতে পারি। তার স্ত্রী চাহিদা থাকুক আর না থাকুক। এদিকে স্ত্রী কিন্তু দেখা যাচ্ছে এবং এটাও বলে থাকে যে আমার স্ত্রী 3-4 মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায়, তো আমি আরও দীর্ঘ সময় থাকতে চাই। তার স্ত্রী যে কষ্ট পাচ্ছে এটা সে বুঝতে পারে না। তো এখন এই দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকার কারণে এবং ঘন ঘন সহবাস করার কারণে এর ভিতর যে পেশি থাকে, লিঙ্গের ভিতর যে পেশি থাকে, সেই পেশিতে টান লাগে এবং অন্ডকোষে রক্ত চলাচল খুব বেশি হয়ে যায়। তাই খুব শিরায় টান লাগার কারণে এবং অন্ডকোষে রক্ত চলাচল খুব বেশি হওয়ার কারণে কিন্তু এই ব্যথাটা হতে পারে বা হয়ে থাকে, তবে এটা আবার ঠিক হয়ে যায়। তো এর জন্য কি করতে হবে, সহবাস যেন অল্প সময়ের মধ্যে স্বামী স্ত্রী দুজনেরই একসঙ্গে বীর্যপাত হয়ে যায়, 5-7 মিনিট কি সর্বোচ্চ 10 মিনিট, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ এরপরে যেটা যায় আপনিও কষ্ট পান, আপনার স্ত্রীও কিন্তু কষ্ট পায়। এবং সহবাসকে একটা লিমিটের মধ্যে আনতে হবে। দীর্ঘ ঘন ঘন সহবাস করাটা তো আসলে শারীরিকও একটা বিষয় আছে, তারপরে সমস্যাগুলো তো এই যে হয়েই থাকে। তো এই জন্য নিজের শরীরে যেন ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখে সহবাসে লিপ্ত হতে হবে।
আবার অনেক সময় দেখা যায় যে খুব বেশি উত্তেজনা চলে আসে। বেশি উত্তেজনা আসার কারণে কি হয়, প্রোস্টেট যে গ্ল্যান্ড থাকে এটা ফুলে যায়। এটা ফুলে যাওয়ার কারণে যাদের উত্তেজনাটা খুব বেশি চলে আসে, এই ফুলে যাওয়ার কারণে কিন্তু সেখানে ব্যথা অনুভব হয়। আবার অনেকে প্রস্রাবে ইনফেকশন থাকে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই, এর কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। আবার অনেকের ভেরুকিসিল থাকে। ভেরুকিসিলটা কি? মানে যে শিরা, এই শিরাগুলো মানে এক জায়গা হয়ে একটা চাপ, যেটা অনেকে কৃমির একটা কৃমি থাকে, কৃমির একটা চাপের মতো, এটা হলো ভেরিকোসিল। তো এই ভেরিকোসিল থাকলেও কিন্তু সহবাসের পরে ব্যথা অনুভব হয়, কারণ হাঁটাচলা করার পরে কিন্তু ভেরিকোসিল থাকলে কিন্তু বেশি ব্যথা হয়। সেহেতু যখন সহবাস করা হয় তখন রানিং অবস্থায় থাকে, যে মুভমেন্ট অবস্থায় থাকে, যে কারণে লিঙ্গে এবং অন্ডকোষে ব্যথা অনুভব হতে পারে। হাড় পেলভিসের যে পেশি থাকে, এই পেশি পেলভিক মাংসপেশি থাকে, এই মাংসপেশি অনেক সময় স্ট্রেচ হয় এবং হওয়ার কারণে এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার কারণে যে টান টান একটা ভাব আসে, আর সহবাসে যখন দীর্ঘ সময় লিপ্ত থাকা যায়, যে এর ভিতরে যে একটা টান টান ভাব আসে, এটার কারণেও কিন্তু ব্যথা অনুভব হয়। তো এখন কি করতে হবে? তা এর জন্য যদি সমস্যা খুব বেশি হয়ে থাকে, দেখা যাচ্ছে সহবাসের পূর্বেও ব্যথা হচ্ছে, সহবাসের পরেও ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, পরীক্ষা নিরীক্ষা করার পর সমস্যা কনফার্ম হওয়ার পর সেভাবে চিকিৎসা দিবেন। এবং সাইকোলজিক্যাল যে কিছু সমস্যা আছে, যেমন দীর্ঘ সময় সহবাস করতে হবে, ঘন ঘন সহবাস করতে হবে, না হলে স্ত্রীর কাছে মূল্যায়ন পাওয়া যাবে না, নিজের ক্যারিয়ার থাকবে না, এইসব বিষয়ে আপনাকে একটা সাইকোলজিক্যাল একটা আলোচনা করবেন আপনার সঙ্গে, আপনাকে কিছু টিপস দিবেন, এই টিপসগুলো নিতে হবে। তো এইগুলো একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তার দেখালে কিন্তু এই সমস্যার সমাধান অনেকটা পাওয়া সম্ভব হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের অন্ডকোষ এবং লিঙ্গ সহবাসের পর কেন ব্যথা হয়ে থাকে। তো এখন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।